নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন, ওষুধের পিছনে হাজার হাজার টাকা খরচা না করে একটুখানি নিজের শরীরের জন্য টাইম বের করুন। সকালে পাঁচ মিনিট আর সন্ধ্যেবেলায় পাঁচ মিনিট। আপনার ইচ্ছে যদি থাকে এই দশ মিনিট টাইম কিন্তু আপনি আপনার শরীরের জন্য বের করতেই পারবেন, সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। সকালে বেড থেকে নামার আগে পাঁচ মিনিট ব্যায়াম করুন, আর রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন তখন পাঁচ মিনিট। এর মাঝে যদি আপনার মনে হয় টিভি দেখতে দেখতে প্র্যাকটিস করবেন, সেক্ষেত্রে সোফাতে বসেও কিন্তু ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। আজকে দেখুন ব্যায়ামগুলো করার জন্য আমি আমার বেডের মধ্যে একদম কমফোর্টেবলি বসেছি, পিঠ কিন্তু সুন্দরভাবে বেডের সাথে লাগানো আছে, এতে করে অনেক ইজিলি ব্যায়ামগুলো আমি প্র্যাকটিস করতে পারবো। শুধুমাত্র হাঁটুতে ব্যথার সমস্যা নয়, যদি কারো সিঁড়িতে ওঠানামা করতে গেলে হাঁটুর থেকে কটকট আওয়াজ হয়, তারাও কিন্তু আজকে দেখিয়ে দেওয়া এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। খুব সহজ পাঁচ থেকে ছটি ব্যায়াম দেখাচ্ছি, যদি সম্ভব হয় এক সেট আমার সাথেও প্র্যাকটিস করে দেখতে পারেন। যারা প্রথম প্রথম ব্যায়ামগুলো শুরু করছেন তারা প্রতিটি ব্যায়াম চেষ্টা করবেন দশ বার করে করার, আর যারা অনেক দিন থেকে ব্যায়াম করছেন তারা থার্টি টু ফর্টি টাইমস, তিরিশ থেকে চল্লিশ বার করে ব্যায়ামগুলো প্র্যাকটিস, প্রতিটি ব্যায়াম প্র্যাকটিস করার চেষ্টা করবেন। কোনো ব্যায়াম করার সময় যদি মনে হয় হাঁটুর মধ্যে ব্যথা হচ্ছে, সেই মুহূর্তে সেই ব্যায়ামটি বাদ দেবেন। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো আপনারা করুন। যদি একটি বা দুটি ব্যায়াম ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে সেগুলোই বারবার করে প্র্যাকটিস করুন। আমি তাহলে শুরু করছি। একদম প্রথমে দুটো পা সামনে খুলে নিলাম, বেশ একটা দূরত্বে পা খুলে নিলাম। এবার কি করব, পায়ের পাতা প্রথমে মুখোমুখি নিয়ে আসবো, তারপর বাইরের দিকে খুলবো। পায়ের পাতা প্রথমে মুখোমুখি নিয়ে আসবো, তারপর বাইরের দিকে খুলবো। এটা আমি দশ বার করছি। ওয়ান টু থ্রি, একদম জোর চাপ দিয়ে নয়, হালকা হালকা ভাবে যতটুকু নিয়ে আসতে পারবেন সেভাবে নিয়ে আসুন। Four five six seven eight nine and ten. Next ব্যায়ামের জন্য প্রথমে পা দিয়ে পা হাঁটুর পিছনে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে হাঁটুর পিছনে এভাবে রাখলাম। প্রথমে ডান পা তুলবো, প্রথমে পা স্ট্রেট তুললাম, তারপর আস্তে আস্তে করে পা নিচের দিকে নিয়ে আসবো। পা যখন স্ট্রেট খুলবো তখন পায়ের পাতা নিচের দিকে খুলবো, এইভাবে পায়ের পাতা নিচের দিকে। আবার পা যখন নিজের কাছে নিয়ে আসবো তখন পায়ের পাতা ওপরে, পায়ের পাতা তখন ওপরে। দেখুন পা যখন স্ট্রেট খুলবো পায়ের পাতা নিচে, এভাবে আবার পা যখন নিজের কাছে নিয়ে আসবো তখন পায়ের পাতা উপরে তুলে নেব। এটাও দুটো পা মিলিয়ে দশ বার দশ বার কুড়ি বার প্র্যাকটিস করব। ওয়ান, একদম আস্তে আস্তে করুন, two, three, four, five, six, seven, eight, nine and ten. ডান পা রাখলাম বেডের ওপর। এবার ঠিক একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম। পা প্রথমে স্ট্রেট খুলছি, পা যখন স্ট্রেট খুলবো তখন পায়ের পাতা নিচের দিকে, আবার পা যখন নিজের কাছে নিয়ে আসবো তখন পায়ের পাতা উপরে। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. দুটো পাই রাখলাম ফ্লোরের ওপরে। এবার নেক্সট দেখুন, এখানে একটা টাওয়েল ফোল্ড করে রেখেছি। এবার এই ফোল্ড করা টাওয়েল আমি লাগাবো ডান হাঁটুর মাঝখানে। এবার পা হালকাভাবে ফোল্ড করব। খুব বেশি যদি হাঁটুতে ব্যথা হয় তাহলে খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, হালকাভাবে করুন, তখন পা এভাবে রাখুন। আর যাদের ব্যথা খুব বেশি হবে না বা আপনি ইজিলি করে নেবেন, সেক্ষেত্রে পা যতটা পারবেন নিজের দিকে নিয়ে আসুন, যতটা পারবেন নিজের দিকে নিয়ে আসুন। এইভাবে টাওয়েল হাঁটুর মাঝখানে রাখলাম, পা ফোল্ড করে নিলাম। এখানে টেন সেকেন্ড মতো হোল্ড করব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. ব্যথা হলে কিন্তু করা যাবে না, ছেড়ে দেবেন। এবার একইভাবে এই ফোল্ড করা টাওয়েল লাগালাম বাম হাঁটুর মাঝখানে, পিছনে লাগালাম। এবার পা নিজের দিকে টেনে নিয়ে আসবো। ততক্ষণই পা ফোল্ড করব যতক্ষণ না আমাদের ব্যথা হয়। ব্যথা হলে কিন্তু খুব বেশি প্রেশার দিয়ে পা ফোল্ড করা যাবে না। এখানেও এভাবে রেখে টেন সেকেন্ড মতো হোল্ড করব। একদম সহজ ব্যায়াম করুন, দেখুন আরাম পাবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. ছেড়ে দিলাম।
আবারও এই ফোল্ড করা টাওয়েল বা ডান হাঁটুর পিছনে লাগাবো। পা ফোল্ড করব আস্তে আস্তে, যতটুকু ইজিলি করতে পারবেন সেভাবেই ফোল্ড করবেন। টেন সেকেন্ড হোল্ড করব। One two three four five six seven eight nine ten. আবার একবার দেবো বাম হাঁটুর পিছনে। One two three four five six seven eight nine ten. এভাবেও দুটো পা মিলিয়ে মোট দশ বার মতো বা দশ বার দশ বার কুড়ি বার মতো প্র্যাকটিস করতে পারবেন। শুধুমাত্র হাঁটুতে ব্যথা নয়, যাদের সিঁড়িতে ওঠানামা করতে গেলে হাঁটু হাঁটু দিয়ে কটকট আওয়াজ হয় তাদের জন্য কিন্তু এই ব্যায়ামটি ভীষণ ভালো। নেক্সট ব্যায়ামের জন্য দেখুন এখানে একটা বল রেখেছি। বল ছাড়া এই টাওয়েল দিয়েও কিন্তু আপনারা এই ব্যায়ামটি করতে পারবেন। দেখুন দুটো পা এভাবে ফোল্ড করে খুললাম, ফোল্ড করে নিলাম। এবার এই বল লাগাবো দুটো পায়ের মাঝখানে, হাঁটুর মাঝখানে। এবার হাঁট সাইড দিয়ে, হাঁটুর সাইড দিয়ে এই বলের উপর হালকা হালকা ভাবে প্রেসার দেব। এই ব্যায়ামটি কিন্তু আশা করছি সবাই করতে পারবেন। যদি বল না নিয়ে করতে চান তাহলে বালিশ, দুটো পায়ের সামনে বালিশ রাখুন, অথবা এই মোটা টাওয়েল রেখেও এই ব্যায়ামটি আপনারা করতে পারেন। এবার হাঁটুর সাহায্যে প্রেসার দেবো। কতক্ষণ প্রেসার দেবো? টেন সেকেন্ড অবধি। One two three four five six seven eight nine ten. দুটো হাঁটুর সাহায্যে এইভাবে বলটার উপরে প্রেসার দিচ্ছি। এবার টেন সেকেন্ড পর একটুখানি রেস্ট নেব। তারপর আবার একবার করব। বল রাখলাম দুটো পায়ের মাঝখানে, দুটো পা ইচ্ছে হলে পা এভাবেও তুলে রাখতে পারবেন। প্রেসার দিচ্ছি দুটো হাঁটুর সাহায্যে। One two three four five six seven eight nine ten. Loose ছেড়ে দেব, পা নিচে নিয়ে এলাম। আবার একবার করব, দুটো পা তুললাম হাঁটুর সাহায্যে, হাঁটুর সাইডে বলের উপরে প্রেসার দেব টেন সেকেন্ড অবধি। One two three four five six seven eight nine and ten.
একদম সহজ ব্যায়াম, নিয়মিতভাবে প্র্যাকটিস করলে কিন্তু দেখবেন অনেকটাই আরাম পাবেন। তবে নিয়ম করে কিন্তু ডেইলি প্র্যাকটিস করতে হবে, মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তিন থেকে চার মাস প্র্যাকটিস করুন, দেখবেন পা ব্যথা, হাঁটুর ব্যথা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। নেক্সট ব্যায়ামের জন্য দেখুন এই বল আমি সামনে রাখলাম। এবার প্রথমে ডান হাঁটু, হাঁটুর নিচে এই বল আমি রাখলাম। তারপর কি করব, পায়ের পাতা নিচের দিকে টানবো, আবার বাইরের দিকে খুলবো। হাঁটুর হাঁটুর নিচে রাখলাম বল, প্রথমে ডান হাঁটুর, তারপর পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন। শুধুমাত্র হাঁটুর উপরে ব্যথা নয়, যাদের হাঁটুর পিছনে ব্যথা হয় তাদের জন্য কিন্তু এই ব্যায়ামটি ভীষণ ভালো, তারাও এই ব্যায়ামটি প্র্যাকটিস করতে পারেন। তাহলে এটাও দশ বার করব। পায়ের পাতা প্রথম নিচের দিকে, তারপর নিচের দিকে, up and down. One two three four five six seven eight nine and ten. এখানেও বলের পরিবর্তে আপনারা মোটা মোটা করে বালিশ অথবা টাওয়েল রেখেও প্র্যাকটিস করতে পারবেন। এবার ডান পা নিচে রাখলাম, এবার বলের উপর তুললাম বাম পা। আবারও পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করব। One two three four five six seven eight nine and ten. এভাবেও আপনারা দশ বার দশ বার করে দুটো পা মিলিয়ে প্র্যাকটিস করতে পারেন। এবার দেখুন এই বল আমি রাখলাম একটুখানি নিচে, এবার পা তুললাম, এবার বল রাখছি অ্যাঙ্কেলের নিচে। এবার এখানেও আমরা পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করব। যেভাবে হাঁটুর নিচে রেখে করেছিলাম ঠিক একইভাবে অ্যাঙ্কেলের কাছে রাখলাম। এবার পায়ের পাতা আবার আপ অ্যান্ড ডাউন করব। এই ব্যায়ামটি কিন্তু ভীষণ ভালো, হাঁটুতে যাদের ব্যথা আছে তারা সারাদিনের মধ্যে যখনই ফ্রি টাইম পাবেন প্র্যাকটিস করুন, দেখবেন ভালো থাকবেন। One two three four, five, six, seven, eight, nine and ten. ডান পা রাখছি বেডের উপর। এবার বাম পা তুললাম, অ্যাঙ্কেলের নিচে বল রাখছি, পায়ের পাতা up and down. One, two, three, four, five, six, seven, eight, nine and ten. দুটো পা মিলিয়ে দশ বার দশ বার করে প্র্যাকটিস করতে হবে। আর যারা অনেকদিন ধরে ব্যায়াম করছেন তারা চেষ্টা করবেন মোটামুটি থার্টি টু ফর্টি টাইমস, তিরিশ থেকে চল্লিশ বার মতো প্র্যাকটিস করার। তাহলে এই সহজ ব্যায়ামগুলো আপনারা নিয়ম করে বাড়িতে প্রতিদিন প্র্যাকটিস করুন। ব্যায়ামগুলো এতটাই সহজ, প্র্যাকটিস করার সময় আপনার মনেই হবে না আপনি ব্যায়াম করছেন। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চার সাথে খেলতে খেলতেও কিন্তু আপনি ব্যায়ামগুলো প্র্যাকটিস করে নিতে পারবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে যদি বয়স্ক বাবা মা থাকে, বাবা মার হাঁটু ব্যথার সমস্যা থাকে, বাবা মাকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।